আগামী পনেরোই জানুয়ারি আসছে দিন মাননীয় প্রধান বিচারপতি যোগ্য শিক্ষকদের বিচার দিন। তো দেখুন, <clears throat> SSC যে ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক নিয়োগ বাতিল মামলা, তার শুনানি হওয়ার গল্প ছিল কিন্তু সাতই জানুয়ারি, কিন্তু থ্রি জাজেস বেঞ্চ হওয়ার কারণে, যেটা আপনারা কিন্তু প্রত্যেকেই জানেন, বিভিন্ন সূত্র মারফত আশা করি খবর পেয়ে গেছেন, তো আপনারা প্রত্যেকেই জানেন সেই রায় কিন্তু পিছিয়ে গেছে এবং সেটা কিন্তু ধার্য করা হয়েছে আগামী পনেরোই জানুয়ারি। তো আমরা জানি না আগামী পনেরোই জানুয়ারি কি হতে পারে। তো মানে বিভিন্ন সূত্র মারফত জানতে পারছি যে কিছু একটা হতে পারে। তো যাই হোক, যদি চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো দেখুন, এখানে এসএসসি শুনানির মামলা পিছিয়ে গেছে, কিন্তু যোগ্য শিক্ষকদের আন্দোলন এই প্রচন্ড ঠান্ডাকে উপেক্ষা করে আজকে তারা কিন্তু রাস্তায় খোলা আকাশের নিচে আন্দোলন করছেন। তো তাদের কিন্তু আন্দোলন চলছে। তো তারা কিন্তু প্রত্যেকেই আশার বুক মানে আশায় বুক বেঁধেছিল যে সাতই জানুয়ারি তাদের জন্য কিছু একটা হবে, কিন্তু শুনানির দিনক্ষণ পিছিয়ে গেছে, সেটা কিন্তু পনেরোই জানুয়ারি। তো যাই হোক, এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন একটা সুযোগ পেয়ে গেছে, মানে হচ্ছে যে সুযোগটা হচ্ছে তাদেরকে কাজে লাগাতে হবে এবং এখানে যোগ্য এবং অযোগ্য অর্থাৎ টেন্টেড এবং নন টেন্টেড যে লিস্ট রয়েছে সেই লিস্টটা তারা কিন্তু যাচাই করে পাবলিশ করার একটা সময় পেয়ে যাচ্ছে। নতুবা ভবিষ্যতে অর্থাৎ পনেরোই জানুয়ারির মধ্যে তারা কিন্তু যদি সঠিক ডাটা প্রোভাইড না করে, যেহেতু সিবিআই তারা কিন্তু তাদের ডাটা পেশ করেছে, এরপর ধরুন এসএসসি যদি সঠিক ডাটা প্রোভাইড না করতে পারে তাহলে কিন্তু চাকরি অর্থাৎ যে ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মচারীর যে চাকরি সেটা কিন্তু প্রায় অনিশ্চিত বললেই চলে। তো দেখুন, আমরা কিন্তু কেউই জানি না আগামী দিনে কি হবে, অর্থাৎ প্রত্যেক মানে যোগ্য ক্যান্ডিডেট যারা ধর্মতলার ওয়াই চ্যানেলে বসে আন্দোলন করছেন তাদের কিন্তু প্রত্যেকেরই মনে একটা আক্ষেপ, একটা দুঃখ, সেই অরিজিৎ সিং এর সুর, গানের সুর, যে আর কতদিন তাদেরকে অপেক্ষা করতে হবে। দেখুন, <clears throat> এখানে তারা বলেছেন যে এই এই সুযোগে অর্থাৎ আগামী পনেরোই জানুয়ারি পর্যন্ত তারা কিন্তু বিভিন্ন কর্মসূচি অবলম্বন করবেন, যেখানে কিন্তু তারা মুখ্যমন্ত্রীর সাথে দেখা করবেন, শিক্ষামন্ত্রীর সাথে দেখা করবেন। তারা কিন্তু এটাও যোগ করেছেন যে <clears throat> মানে তাদের সমস্ত তথ্য কেন স্কুল সার্ভিস কমিশনের আইনজীবীরা সঠিকভাবে তুলে ধরছেন না, এটা তাদের মনে কিন্তু একটা আক্ষেপ। তো <clears throat> দেখুন, এখানে যে ধর্নায় বসে থাকা বেশ কয়েকজন শিক্ষক বলেছেন যে সিবিআই যে তদন্ত রিপোর্ট পেশ করেছে সেই তদন্তে তাদের তো নাম নেই, সুতরাং তারা তো যোগ্য। তাহলে তাদের দাবি যে অযোগ্যদের এখান থেকে বাদ দেওয়া হোক এবং তাদেরকে যেন সসম্মানে স্কুলে ফিরিয়ে দেওয়া হোক। আজকে দেখুন তাদের সম্মান আজকে কোথায়? তো শুধুমাত্র তাদের সম্মান নয়, পশ্চিমবঙ্গে মানে যতজন শিক্ষক রয়েছে আজকে তাদের সম্মান কিন্তু একটু নেই। তাদের সম্মান এই যুগে এই সময় কিন্তু একেবারে ক্ষুণ্ণ হয়ে গেছে। তো <clears throat> Paschimbanga সরকার যদি চেষ্টা করে অবশ্যই একটা তো সিম্পল লিস্ট, যারা লিস্ট বানিয়েছে তারাই তো লিস্ট দিতে পারবে। এখানে যারা যোগ্য শিক্ষক বা ওয়েট লিস্টেড ক্যান্ডিডেট রয়েছে বা আপামর জনবাসী, তারা তো কেউ পারবে না। আর যারা ওই চেয়ারে বসে আছেন, অর্থাৎ মানে এসএসসি বা সরকার বা মধ্যশিক্ষা পর্ষদের চেয়ারে বসে আছেন, তারা যথেষ্টই শিক্ষিত ব্যক্তি। তাহলে সুতরাং তারা জানেন যে ব্যাপারটা কি হতে চলেছে, যে <clears throat> আজকেই কিন্তু এই মানে আন্দোলনের চাপে আমরা একজন যোগ্য শিক্ষককে হারিয়েছি, সেটা অত্যন্ত দুঃখের ব্যাপার। আপনারা কিন্তু ভারতবর্ষের এমন কোনো রাজ্য দেখাতে পারবেন না যে রাজ্যে কিন্তু যোগ্য শিক্ষকদের চাকরি বাঁচানোর জন্য আন্দোলন করতে হচ্ছে, আবার শিক্ষকদের মানে যে কর্মচারীদের মানে ডিএ পাওয়ার জন্য আন্দোলন করতে হচ্ছে। ওয়েট লিস্টেড ক্যান্ডিডেটরা আজ দীর্ঘদিন ধরে আন্দোলন করছেন শুধুমাত্র চাকরি পাওয়ার জন্য, তারা তো <clears throat> তাদের নাম রয়েছে ওয়েট লিস্টেডে। তো যাই হোক, একটা বিশাল যেন যে মানে সবকিছুর মধ্যে মানে একটা তালগোল পাকিয়ে যাচ্ছে কি হবে আগামী দিনে, অর্থাৎ প্রত্যেকেই কিন্তু অনিশ্চিত আগামী দিনে তাদের ভবিষ্যৎ কোন জায়গায় যাবে, তাদের চাকরি থাকবে না তাদের চাকরি চলে যাবে। তো <clears throat> এমনটাই মানে একটা মানে পরিবেশ বা ক্যাওস সৃষ্টি হয়েছে যে পাড়ায় পাড়ায় মোড়ে মোড়ে আলোচনা চলছে, এসব কিছুই হবে না। কিন্তু দেখুন, যাই হোক, কিছু হোক আর না হোক, এখানে কিন্তু হাইকোর্টের রায় অনুযায়ী তাদের চাকরি বাতিল হয়েছে, সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী সেই রায়টাকে স্টে আছে। এবং এই সুযোগে একজন বল খেলতে আবার মাঠে চলে এসেছে, সে আর কেউ নেই, তিনি কিন্তু দু হাজার বাইশ সালে চাকরি চলে যাওয়া একজন ক্যান্ডিডেট এসএসসি মামলার, তিনি হচ্ছেন অঙ্কিতা অধিকারী, যাকে দু হাজার বাইশ সালে চাকরি থেকে চলে যেতে হয় এবং <clears throat> হাইকোর্টের রায় অনুযায়ী প্রায় ষোলো লক্ষ টাকা কিন্তু তাকে ফেরত দিতে হয়েছিল। যেহেতু হাইকোর্টের রায় সুপ্রিম কোর্টে স্থগিতাদেশ পড়েছে, সুতরাং এই সুযোগকে কাজে লাগিয়ে, মানে এখানে কারোই চাকরি যাচ্ছে না, এই সুযোগকে কাজে লাগিয়ে সুপ্রিম কোর্টে মানে হচ্ছে পৌঁছে গেছেন কিন্তু অঙ্কিতা অধিকারী। তো দেখুন, <clears throat> এখানে যে মানে নিয়মের তোয়াক্কা না করেই তাকে কিন্তু নিয়োগ করা হয়েছিল, যার কারণে তার চাকরি যায় এবং সেই চাকরি পায় কিন্তু ববিতা সরকার। তারপরেও তার চাকরি যায় এবং <clears throat> সেই চাকরি কিন্তু তৃতীয় একজন প্রার্থী বা ক্যান্ডিডেট পেয়ে থাকেন। তো দেখুন, এই সুযোগে তিনি কিন্তু বল খেলতে চলে এসেছেন। তো যাই হোক, জানি না আর কে কে বল খেলতে চলে আসবে। তো সত্যি এটা লজ্জার ব্যাপার। হুম, একে তো মানে ওনার চাকরি চলে গেছে, আজকে উনি হচ্ছেন কেঁচো এবং কেঁচো খুঁড়তে খুঁড়তে এত বড় একটা কেউটে বেরিয়ে গেছে। তো দেখুন, ওনার তো চাকরি চলে গেছে, ওনার মানে আশা করার কোনো গল্পই নেই, তবু কিন্তু তিনি তালগোল পাকাতে সুপ্রিম কোর্টে পৌঁছে গেছেন, মানে অযথা মামলাটাকে আরো দেরি করার জন্য। তো আমরা একেবারে মামলার শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করি আগামী পনেরোই জানুয়ারি দীর্ঘ শুনানি হবে এবং এর উপর বেস করে মানে যে মাননীয় প্রধান বিচারপতি সঞ্জীব খান্না মহাশয় এবং সঞ্জয় কুমার মহাশয় একটা সিদ্ধান্তে উপনীত হবে যে মানে উপনীত হতে পারবেন আর কি, যে চাকরি থাকবে না চাকরি চলে যাবে। অর্থাৎ যোগ্য এবং অযোগ্য যদি বাছাই সঠিকভাবে না হয় তাহলে কিন্তু পুরো প্যানেল বাতিল হয়ে যাবে। এরপর যদি যোগ্য এবং অযোগ্য মানে হচ্ছে যদি সঠিকভাবে ম্যাচ করা হয়, মানে হচ্ছে যদি সঠিকভাবে লিস্ট পাবলিশ করা হয় তাহলে কিন্তু যোগ্যদের চাকরি থাকবে, অযোগ্যদের চাকরি চলে যাবে। সত্যি কিন্তু এটা একটা চরম লজ্জার ব্যাপার। তো দেখুন, মানে একটা লিস্ট, সিম্পল লিস্ট যারা বানিয়েছে তারাই তো দিতে পারবে। তো একটা সিম্পল লিস্টের ব্যাপার, সেই লিস্ট যদি প্রোভাইড না করে, অর্থাৎ এখান থেকে আপনারা বুঝতে পারছেন যে সরকার পক্ষের অভিসন্ধিটা কোথায়, মানে কি তাদের স্বার্থ লুকিয়ে রয়েছে এর মধ্যে, যে যারা অযোগ্য ক্যান্ডিডেট রয়েছে তাদেরকে বাঁচানোর। আমরা জানি না, আশা করি আপনারা বুঝতে পারছেন। অনেকে হয়তো এখানে যেহেতু ডেট পিছিয়ে গিয়েছে, যার কারণে অনেকে হয়তো বলছেন এখানে সেটিং মেকানিজমের গল্প, সেটিং তত্ত্বের গল্প। তো এখানে কি হতে পারে যে পশ্চিমবঙ্গের মামলা মানেই পিছিয়ে যাচ্ছে ডেটের পর ডেট, তারিখ পর তারিখ। তো কি হতে পারে আগামী দিনে? একটা অনিশ্চিত ভবিষ্যৎ কিন্তু পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থায় তৈরি হচ্ছে। তো <clears throat> যাই হোক, বেশি দিন হয়তো আর মামলাটা টিকবে না, খুব তাড়াতাড়ি আমরা ফয়সলা পেয়ে যাব। হোপ ফর the best পনেরোই জানুয়ারির জন্য যে কিছু একটা হবে। তো চলুন আজকের এই প্রতিবেদনের মানে শেষে একেবারে শেষ মুহূর্তে আমরা চলে এসেছি প্রতিবেদনের। তো আমরা জেনে নেব যে আজকে আমরা একজন বিখ্যাত অভিনেতা অরিত্র দত্ত বণিক, তিনি এই মামলা পিছিয়ে যাওয়া, নিয়োগ ইত্যাদি সম্পর্কে কি বলেছেন, তার মূল্যবান অভিমত কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব।
রাজ্য সরকারের মামলা গেলে পেছোয়। আমি অনেক মামলা দেখেছি দ্রুততার সাথে হচ্ছে, কিন্তু রাজ্য সরকারের মামলা গেলে কেন পেছোচ্ছে এটা একটা সংশয়ের ব্যাপার। এখানে আমার ধারণা ইউনিয়ন গভর্নমেন্টের সাথে আবার কোনো সেটিং মেকানিজমের গল্প আছে। তার কারণ হচ্ছে আলটিমেটলি জুডিশিয়ারি তো একটা পলিটিক্যাল ইনস্টিটিউশন এবং ইউনিয়ন যতই আমরা ইন্ডিপেন্ডেন্ট বলি, আমাদের জজেদের অ্যাপয়েন্টমেন্ট বলুন বা এই যে মাস্টার অফ রোস্টার বলা হয়, এই এই পুরো অপারেশনটার মধ্যে আমাদের মানে ইউনিয়ন গভর্নমেন্টের একটা প্যাসিভ ছায়া সবসময় থাকে। এবং আজকের দিনে সেই পরিস্থিতি আর নেই যেখানে জজরা একেবারে প্রাইম মিনিস্টারকেও অ্যারেস্ট ওয়ারেন্ট দিতে পারেন। সেই জুডিশিয়ারি এখন আর ভারতবর্ষে নেই। এখন জুডিশিয়ারি কাজ হয়ে গেছে মেসেঞ্জার হিসেবে কাজ করা। মানে আমি একটা কমপ্লেন নিয়ে গেলাম, আমি আমার ফান্ডামেন্টাল রাইট এনফোর্স করতে গেলাম, সে সরকার পক্ষকে কোথায় হুকুম দিয়ে বা এক্সিকিউটিভ মেশিনারিকে হুকুম দিয়ে কাজ করাবে তা না করে একটা বার্তালাপের প্ল্যাটফর্ম হিসেবে কাজ করে। এবং এই নিয়ে মানে প্রচুর অ্যাডভোকেটদের অনেক লেখা রয়েছে। সম্প্রতি রহিন ভাটের লেখা Urban Elite versus Union of ইন্ডিয়াতে স্পষ্ট তিনি এই কথা দেখিয়েছেন যে কিভাবে বিচার ব্যবস্থার মধ্যে রাজনীতিকরণ হয়ে গেছে এবং বিচার ব্যবস্থাটা রিগ্রেসিভ মেন্টালিটি নিয়ে কাজ করে। আমি একটা জিনিস স্পষ্ট বলে দিতে চাই আপনাদের মাধ্যম দিয়ে যে দেখুন, আজকে বিচার হোক বা ছ মাস বাদে বিচার হোক, আমরা যে গুরুত্বপূর্ণ পয়েন্টটা মিস করে যাচ্ছি সেটা হচ্ছে যারা ওখানে বসে আছেন, যাদের জীবন নিয়ে আমাদের কথা বলছি, তাদের জীবনে সাত থেকে আট বছর অলরেডি চলে গেছে, আরো কত বছর যাবে আমরা জানি না। পৃথিবীর কোনো কিছুকেই কিন্তু টাকা দিয়ে কম্পেনসেট করা গেলেও সময়কে যায় না। আজকে যে লোকগুলো ওখানে বসে আছে মাসের পর মাস রোদ ঝড় জল বৃষ্টিতে, বা যারা চাকরি করছে তারা জানে না যে আগামী এই রায়টা বেরোলে তাদের চাকরি থাকবে কিনা, তাদেরও ছেলে মেয়ে আছে, তারা হয়তো স্কুল কলেজে ভর্তি হয়ে গেছে, কি হবে তাদের ফাইন্যান্সিয়াল প্ল্যানিং, ফ্যামিলি প্ল্যানিং, মানে কেউই একটা সমস্ত কিছু একটা অনিশ্চয়তার মধ্যে। এই এইরকম একটা সিরিয়াস ব্যাপার নিয়ে যদি রাজনৈতিক ছ্যাঁচড়ামো চলতে থাকে তাহলে সেটা আমার একজন নাগরিক হিসেবে অত্যন্ত আমি এটা নিয়ে খুব বীতশ্রদ্ধ। এবং বিচার ব্যবস্থার প্রতি মানে স্পেসিফিক্যালি আমি দেখছি যে রাজ্য সরকারের স্পেসিফিক কিছু মামলা সেটা গেলেই কীরকম একটা কোল্ড স্টোরেজে চলে যাচ্ছে। এটা কেন, এটা আমাদেরকে আমাদেরকে আরো ভাবতে হবে এবং সুপ্রিম কোর্টকে চাপ দিতে হবে, রাজনৈতিকভাবে চাপ দিতে হবে। কেউই তো মানে সংবিধান অনুসারে আমাদের প্রত্যেকে, হ্যাঁ বিচারের প্রতি আমরা আস্থা রাখবো ঠিকই, কিন্তু কেউই আইনের ঊর্ধ্বে নয়। কেউ যদি কোথাও ঘাপলা করে তার এগেনস্টে ব্যবস্থা নিতে হবে, কোথায় কে ঘাপলা করছে সেটা আইডেন্টিফাই করতে হবে এবং গণতান্ত্রিক উপায়ে বিচার ব্যবস্থার উপরে চাপ সৃষ্টি করতে হবে এবং তার জন্য আমাদের সকলকে এক জায়গায় আসতে হবে। কারণ এই রাজ্য